সামনে আলোচনা রেখেছেন। আমি খুব বড় আলোচনায় যাব না। এই সময়ে আমাদের রাজ্যের রাজনীতিতে প্রাসঙ্গিক কয়েকটি বিষয় নিয়ে খুব ছোট করেই আমি আমার আলোচনা শেষ করার চেষ্টা করব। আপনারা জানেন যে আগামী কয়েকদিন বাদেই এই রাজ্যের মানুষ আমরা একটা উৎসবের মুখোমুখি হতে যাচ্ছি, যেটাকে বলা হয় শারদ উৎসব। এই শারদ উৎসব শুধুমাত্র আমরা মনে করি এটা হিন্দুদের উৎসব না, ভাষা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব অংশের মানুষের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে শারদ উৎসব। অন্তত আমাদের রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল, তখন আমরা সমস্ত উৎসবগুলোকে এভাবেই আমরা মনে করতাম। উৎসবে রাজনীতি থাকবে না, উৎসবে ধর্ম থাকবে না, উৎসবে ভেদাভেদ থাকবে না, সবাই মিলেমিশে আমরা উৎসবের আনন্দ উপভোগ করব। এটাই ছিল বামফ্রন্ট সরকার থাকার সময় উৎসবের বৈশিষ্ট্য। কিন্তু গত 7 বছর, 7.5 বছর ধরে ত্রিপুরা অনেকটাই পাল্টে গেছে, ত্রিপুরাকে পাল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের শপথ গ্রহণ করতে হবে, যে কোনোভাবেই হোক আমরা ত্রিপুরার ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতিকে যেন রক্ষা করতে পারি, এই দায়িত্ব, এই শপথ আমাদের গ্রহণ করতে হবে। 3 দিন আগে পিতৃপক্ষের অবসান হয়ে এখন দেবী পক্ষের সূচনা হয়েছে। 3 দিন আগে আমরা মহালয়া অতিক্রম হতে দেখেছি। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহালয়ার একটা বিরাট তাৎপর্য আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহালয়ার দিন দেবী দুর্গা এই পৃথিবীতে আগমন করেছিলেন মহিষাসুরকে বধ করার জন্যে। আর আজকে আমরা নতুন করে শপথ গ্রহণ করতে চাই, গত 7.5 বছর ধরে যে মানুষ রূপী অসুর আমাদের শিক্ষার অধিকার, কাজের অধিকার, ভালো করে বাঁচার অধিকার, মাথার গুজার ঠাঁই করার যে অধিকার, এই অধিকারকে যারা হরণ করার চেষ্টা করছেন, তাদেরকে রাজনৈতিকভাবে বধ করার শপথ আজকে আমরা আবার নতুন করে গ্রহণ করতে চাই। এই দায়িত্ব সোনামুড়া এলাকার যারা ছাত্র যুব বন্ধুরা আছেন, সেই দায়িত্ব আপনাদের পালন করতে হবে। না, এই সরকারের কাছ থেকে আমরা বামপন্থী ছাত্র যুবরা খুব বেশি কিছু আশা করছি না, বড় কিছু আমরা আশা করছি না। এই সরকারের কাছে আমরা নতুন কোনো দাবি করছি না।
কারণ গত 7.5 বছর ধরে এই সরকারের মুরত কি, এটা শুধু আমাদের না, গোটা ত্রিপুরা রাজ্যের মানুষ জেনে গেছেন যে এই সরকার মানুষের ভালো করতে পারে না, এই সরকার রাজ্যের মঙ্গল করতে পারে না, এই সরকার রাজ্যের উন্নয়ন করতে পারে না। এই সরকার হচ্ছে লুটপাটের সরকার, এই সরকার হচ্ছে দুর্নীতির সরকার, এই সরকার হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার সরকার, এই সরকার হচ্ছে একটা স্বৈরাচারী সরকার। 2018 সালের বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে বামফ্রন্ট সরকারের পরিবর্তন হলো। 18 সালের নির্বাচনের আগে আমাদের রাজ্যের একটা অংশের মানুষ মনে করেছিলেন যে টানা 25 বছর ধরে আমরা রাজ্যে বামফ্রন্টের সরকার দেখছি, প্রতিদিন বামফ্রন্টের নেতাদের মুখ থেকে আমরা শাক ভাতের গল্প শুনছি, সুতরাং চলুন এই বামফ্রন্ট সরকারের পরিবর্তন করে আমরা একটা নতুন সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত করি, চলো পাল্টাই, আমরা নতুন সরকার তৈরি হলে এখন বিরিয়ানি মাংসর গল্প আমরা শুনব। 7.5 বছর ধরে আমাদের রাজ্যে বিজেপি, আইপিএফটি এবং বর্তমানে তিপ্রা মথার সরকার চলছে। মানুষের অভিজ্ঞতা কি? যারা বিজেপি করেন, দূর থেকে আমাদের আলোচনা শুনছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা ভালো আছেন? না। যারা রাজ্যের উন্নয়ন চান, অগ্রগতি চান, যারা ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বামফ্রন্ট সরকারকে গালমন্দ করেন, সেই সব মানুষও আড়ালে আবডালে বলার চেষ্টা করেন যে না, বামফ্রন্ট সরকারের পরিবর্তন করে আমরা ভুল করেছি, আগের সরকারই ভালো ছিল, আগের সরকারি আমলেই আমাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত ছিল। 18 সালের নির্বাচনের আগে 299টা প্রতিশ্রুতি দিয়ে এই BJP IPFT vision document প্রকাশ করেছিল। আপনারা খেয়াল করে দেখবেন, 18 সালের বিধানসভা নির্বাচনের আগে আমাদের দেশের তৎকালীন সময়ের অর্থমন্ত্রী, আজকে তিনি প্রয়াত হয়েছেন, অরুণ জেটলি, আগরতলায় একটি নামী হোটেলের মধ্যে সাংবাদিক সম্মেলন করে 299টা প্রতিশ্রুতি দিয়ে ভিশন ডকুমেন্ট প্রকাশ করেছিল। শুধুমাত্র চাঁদে বাড়ি করে দেওয়া ছাড়া এমন কোনো বিষয় নেই যে বিষয়ে তারা প্রতিশ্রুতি দেয়নি 18 সালের নির্বাচনের আগে। কি ছিল প্রতিশ্রুতিতে? আমার আগের বক্তারা আলোচনা করার সময় উল্লেখ করার চেষ্টা করেছেন। বামফ্রন্ট সরকারের আমলে নাকি রাজ্যে 7.5 লক্ষ বেকার, বামফ্রন্ট সরকার এই বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছেন না। সুতরাং বামফ্রন্ট সরকারের পরিবর্তন করুন, আমরা ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা করব। প্রথম বছরেই 50,000 বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব। ওই মহারাষ্ট্র থেকে আগত একজন নেতা সুনীল দেওধর, উনি প্রকাশ্যে জনসভার মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন, এই হচ্ছে একটা নির্দিষ্ট নম্বর, এই নম্বরে আপনারা মিস কল করবেন, তার জন্যে কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হবে না। কি প্রয়োজন ইন্টারভিউ দেওয়ার? বামফ্রন্ট সরকারের মতো ইন্টারভিউ দিয়ে চাকরির প্রয়োজন হবে না, মিস কল করলেই সরকারি চাকরির ব্যবস্থা হয়ে যাবে। যদিও এখন এই মিস কল বাবাকে ত্রিপুরার মানুষ আর খুব বেশি খুঁজে পান না। 7.5 বছর ধরে আমাদের রাজ্যে বিজেপির সরকার চলছে। আচ্ছা বলুন তো, কতজন বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে? আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার যখন ছিল, মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন সরকারি পরিসংখ্যান হচ্ছে 11 জন করে বেকার ছেলে মেয়ের প্রতিদিন সরকারি চাকরির ব্যবস্থা হতো। আর আজকে আমাদের রাজ্যে বিজেপি আইপিএফটির সরকার চলছে, 7 বছরের বেশি সময় অতিক্রম হয়ে গেছে। এই 7 বছর সময়ের মধ্যে 16-17 হাজার চাকরি তারা দিতে পেরেছেন, তার মধ্যেও আউটসোর্সিংয়ের চাকরি, ডায়েন হারনেসের চাকরি, এই সমস্ত চাকরিকে যোগ করে তারা 15, 16, 17 হাজার চাকরির ব্যবস্থা করতে পেরেছে। এটা বেকার ছেলে মেয়েদের সাথে প্রতারণা না? আপনি হাসপাতালে যান, চিকিৎসা পরিষেবা পাবেন না। ডাক্তারের সংকট, নার্সের সংকট, স্বাস্থ্যকর্মীর সংকট। সরকারি স্কুলগুলোতে যান, পড়াশোনা লাটে উঠে গেছে। সরকারি স্কুলগুলোতে এখন আর পড়াশোনা হয় না, কারণ যে পরিমাণ শিক্ষক থাকার কথা সরকারি স্কুলগুলোতে, সেই পরিমাণ শিক্ষক নেই সরকারি স্কুলগুলোর মধ্যে। শুধুমাত্র সোনামুড়া স্কুলের কথাই বলছি না, আগরতলা শহরের বনেদি যে স্কুলগুলো, একটা সময় সারা ত্রিপুরা রাজ্যের অভিভাবকরা তারা চেষ্টা করতেন, আশায় থাকতেন, আমার ঘরের ছেলে বা মেয়েকে আগরতলায় কোনো নামী সরকারি স্কুলে ভর্তি করাবো। সেই সরকারি স্কুলগুলোতেও আজকে শিক্ষা পরিষেবা ভেঙে পড়েছে, কারণ প্রয়োজনীয় শিক্ষক নেই।
সোনামুড়া এসডিএম অফিসে আপনি যান, সরকারি অফিসে আপনি যান, যে কাজ এক সপ্তাহে হওয়ার কথা, সেই সরকারি পরিষেবা পেতে আপনাকে 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস সময় অপেক্ষা করতে হবে। কারণ যে পরিমাণ সরকারি কর্মচারী থাকার কথা, সেই পরিমাণ সরকারি কর্মচারী আমাদের ত্রিপুরা রাজ্যে নেই। এই বিজেপি সরকার আমাদের রাজ্যে আসার পর 56,000 সরকারি কর্মচারী কমে গেছে। আমাদের রাজ্যে বিজেপি সরকার আসার পর বিধানসভার তথ্য, 50,000-এর বেশি শূন্যপদ খালি পড়ে আছে। সরকারের যদি সদিচ্ছা থাকতো, এই শূন্যপদগুলোতে তারা লোক নিয়োগ করতে পারতেন। যদি সরকারি দপ্তরের লোক নিয়োগ হতো, এই শূন্যপদগুলি তারা পূরণ করতেন। শুধুমাত্র যারা সিপিআইএম করেন, যারা ডিওয়াইএফআই করেন, টিওয়াইএফ করেন, শুধু তাদের ঘরের ছেলে মেয়েদের সরকারি চাকরি হতো না। এই এলাকার মধ্যে যারা যুব মোর্চার সমর্থক, যারা যুব কংগ্রেসের সমর্থক, কিংবা যারা লাল ঝান্ডাকে রাজনৈতিকভাবে বিরোধিতা করেন, সেই সমস্ত অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরাও, তাদের পরিবারেও সরকারি চাকরির ব্যবস্থা হতো। কিন্তু চাকরি নেই আমাদের রাজ্যে। আচ্ছা, কোনোদিন আপনারা দেখেছেন আমাদের রাজ্যে যখন মুখ্যমন্ত্রীর চেয়ারে ছিলেন মানিক সরকার, তখন এই রাজ্যের বেকার ছেলেমেয়েরা সরকারি চাকরির সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীর দরজায় গিয়ে তারা ধর্ণা দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর সাথে একটু কথা বলবার জন্যে, তাদের সমস্যা শোনার জন্যে? মুখ্যমন্ত্রী তাদের সাথে দেখা করেনি, বরঞ্চ পুলিশ লেলিয়ে দিয়ে লাঠি পেটা করে তাদেরকে গ্রেপ্তার করে ওই এডিনগরে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। একটি একটি ঘটনা কেউ আপনারা দেখাতে পারবেন না? একটি ঘটনাও নেই। আজকে আমরা বিজেপির রাজত্বে দেখছি, যারা স্লোগান দিয়েছিল ঘরে ঘরে রোজগার, সেই মুখ্যমন্ত্রী এখন বেকার ছেলে মেয়েদের কথা শুনতে রাজি না। পুলিশ লেলিয়ে দিয়ে তাদেরকে লাঠি পেটা করা হয়। আমাদের রাজ্যে এমবিবিএস পাশ করার পর, টেট পাশ করার পর, উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পর আমাদের রাজ্যের ছেলে মেয়েদের সরকারি চাকরি হচ্ছে না। হাজার হাজার ছেলে মেয়ে ত্রিপুরা রাজ্য ছেড়ে ওই বহির্রাজ্যে পাড়ি দিচ্ছেন, কারণ এখানে তার কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না, যোগ্যতা অনুযায়ী তার কাজ হচ্ছে না। একটা সময় আমরা শুনেছিলাম আনএমপ্লয়মেন্টের কথা, অর্থাৎ বেকারত্বের কথা। আজকে নতুন করে আমরা শুনছি আন্ডার এমপ্লয়মেন্ট, অর্থাৎ ছেলে পিএইচডি ডিগ্রি করেছে, তার যোগ্যতা অনুযায়ী কাজ নেই। টেট পাস করে বসে আছে, তার যোগ্যতা অনুযায়ী কাজ নেই। এমন কত ভাইদের আমরা চিনি আগরতলা শহরের মধ্যে, সুইগি, জোম্যাটোতে ডেলিভারি বয়ের কাজ করতে হচ্ছে। আগরতলা শহরের কোনো বড় শপিং মলের মধ্যে যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে 12 ঘন্টা, 13 ঘন্টা ডিউটি করতে হচ্ছে। একই কাজ করে কেউ 30,000, 40,000 টাকার মাইনে পাচ্ছেন, আবার একই কাজ করে কাউকে মাসের শেষে 6,000, 7,000 টাকা ইনকাম করতে হচ্ছে, কারণ যোগ্যতা অনুযায়ী কাজ নেই আমাদের ত্রিপুরা রাজ্যে। বামফ্রন্ট সরকার থাকার সময় এই অবস্থা ছিল আমাদের রাজ্যে? না, এই অবস্থা ছিল না। ফলে এই যে একটা পরিস্থিতি আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে তৈরি হয়েছে, তার হাত থেকে রাজ্যের ছাত্র যুবদের ভবিষ্যৎকে রক্ষা করবার জন্যে DYFI, TYF, SFI, TSU আমরা রাস্তায় নেমে লড়াই করছি, সভা করছি, সমাবেশ করছি, শুধুমাত্র বামপন্থীদের স্বার্থ রক্ষা করবার জন্যে না। ডিওয়াইএফআই এর ইতিহাস আপনারা দেখুন, 1980 সালে ডিওয়াইএফআই এর জন্ম হয়েছিল। সেদিন থেকেই আমরা লড়াই করছি যে সবার জন্যে কাজের ব্যবস্থা করতে হবে। সবার মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সব বেকারের ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করতে হবে। কারণ আমরা ডিওয়াইএফআই আন্তরিকভাবে বিশ্বাস করি, একজন হিন্দু পরিবারের ছেলে তার কাজ না পাওয়ার যে যন্ত্রণা, একজন মুসলমান পরিবারের ছেলে তার কাজ না পাওয়ার একই যন্ত্রণা, একজন দলিত পরিবারের ছেলে তার কাজ না পাওয়ার একই যন্ত্রণা। সুতরাং ওই বেকারত্বের যন্ত্রণা, এটা ধর্ম দেখে, জাত দেখে, ভাষা দেখে হয় না। সুতরাং এই অবস্থার পরিবর্তনের জন্য আমাদের লড়াই করতে হবে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আমাদের রাজ্য ত্রিপুরাকে? সরকারি স্কুলের দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। এডিসি এলাকায় একের পর এক স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, অথচ প্রতিটা মহকুমাতে সরকার মদের দোকানের লাইসেন্স দিচ্ছেন, আগরতলা শহরে বারের লাইসেন্স দিচ্ছেন। সর্বশেষ সরকারের সংযোজন হচ্ছে রবীন্দ্র ভবনের সন্নিকটে, যে রবীন্দ্র ভবন হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের সংস্কৃতি চর্চার অন্যতম প্রাণকেন্দ্র, সেই রবীন্দ্র ভবনের সন্নিকটে নাইট ক্লাবের লাইসেন্স দিয়ে দেওয়া হলো। ডিওয়াইএফআই, এসএফআই এর চাপে, রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের চাপে, সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোর চাপে সরকার এই নাইট ক্লাবের সিদ্ধান্ত প্রত্যাহার করতে বাধ্য হয়েছেন। কিন্তু আমরা মনে করি, রাজ্যের মানুষ একবার আপনারা ভাববেন না, সরকারের প্রায়োরিটি কোনটা? সরকারের প্রায়োরিটি কি বারের লাইসেন্স দেওয়া, নাকি সরকারের প্রায়োরিটি ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করা। সরকারের প্রায়োরিটি কি নাইট ক্লাবের লাইসেন্স দেওয়া, নাকি সরকারের প্রায়োরিটি হাসপাতালে ডাক্তারের ব্যবস্থা করা? মানুষের বেঁচে থাকার যে মৌলিক সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করবার দাবি নিয়েই আমরা বামপন্থীরা গত 7 বছর, 7.5 বছর ধরে একটা স্বৈরাচারী কায়দায় এখানে যারা সরকার পরিচালনা করছে, প্রতিদিন এত অন্যায়, অবিচার, জুলুমবাজিকে উপেক্ষা করে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ সংগঠিত করছি শুধুমাত্র মানুষের স্বার্থকে রক্ষা করবার জন্যে। কারণ জ্যোতি বসু আমাদের শিখিয়েছেন, মানুষের স্বার্থ ছাড়া বামপন্থীদের, কমিউনিস্টদের আর কোনো স্বার্থ থাকতে পারে না। সেই নীতি কথা নিয়েই আমরা বামপন্থীরা লাল ঝান্ডা, আমরা লড়াই করছি মানুষের স্বার্থকে সুরক্ষিত রাখবার জন্যে। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে যা চলছে, গোটা ভারতবর্ষ জুড়ে একই অবস্থা। কমরেড নবারুণ বলার সময় উল্লেখ করার চেষ্টা করেছে, নরেন্দ্র মোদীরা দিল্লির মসনদে বসার আগে এরা তখন কিন্তু বলেননি যে আমরা সরকারে আসার পর মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করব। তখন বলেছিলেন যে 2014 সালের লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে যদি বিজেপির সরকার তৈরি হয়, তাহলে আমি 56 ইঞ্চি ছাতিওয়ালা লোক, আমি গুজরাট মডেলে ভারতবর্ষ তৈরি করব। শিল্পায়নের ব্যবস্থা হবে ভারতবর্ষের মধ্যে, বছরে 2 কোটি বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আজকে আমাদের ভারতবর্ষে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, 11 বছর অতিক্রান্ত। এই 11 বছর সময়ের মধ্যে আমাদের ভারতবর্ষে প্রায় 10 লক্ষের বেশি শূন্য পদ, এই শূন্য পদগুলোতে নিয়োগ করবার জন্যে সরকারের কোনো ধরনের উদ্যোগ নেই। আমি একটা ছোট্ট ঘটনা শুধু আপনাদের কাছে শেয়ার করতে চাই। আজ থেকে কয়েক মাস আগে ওই উত্তরপ্রদেশে ডুমের চাকরির জন্যে একটা ইন্টারভিউ চাওয়া হয়েছিল। ডুম পেশার সাথে আপনারা অনেকেই হয়তো অবগত। শ্মশানের মধ্যে যারা সৎকারের কাজ করেন তাদেরকে ডুম বলা হয়, সরকারিভাবে তাদের নিয়োগ দেওয়া হয়। এই উত্তরপ্রদেশে ডুমের চাকরির জন্য ইন্টারভিউ চাওয়া হয়েছিল। আপনারা শুনলে অবাক হবেন যে উত্তরপ্রদেশ হচ্ছে হিন্দুত্বের পরীক্ষাগার, যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হচ্ছে হিন্দুত্বের পোস্টার বয়, সেই উত্তরপ্রদেশের ডুমের চাকরির জন্যে ইন্টারভিউতে ফর্ম জমা পড়েছে 25 লক্ষের বেশি। তার মধ্যে এমবিবিএস পাশ করা, তার মধ্যে পিএইচডি করা, তার মধ্যে ইঞ্জিনিয়ারিং পাশ করা কিংবা অন্যান্য ক্ষেত্রে উচ্চশিক্ষার ডিগ্রি নিয়ে যারা পাশ করেছেন, এমন 25 লক্ষের বেশি ছেলে মেয়ে ডুমের চাকরির জন্যে ইন্টারভিউতে অংশগ্রহণ করেছে। আপনারা বুঝতে পারছেন আমাদের ভারতবর্ষে বেকারত্বের অবস্থা কি? আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বেকার ছেলে মেয়ে এই ভারতবর্ষের মাটিতে বসবাস করেন। স্বাধীনতার হীরক জয়ন্তী বর্ষ পেরিয়ে যাওয়ার পর এই কলঙ্ক আমাদের মাথায় নিয়ে চলতে হচ্ছে। আমরা ডিওয়াইএফআই জন্মলগ্ন থেকে লড়াই করছি অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই ইস্যুগুলোকে সামনে রেখে। আচ্ছা, মানুষ ভোট দিয়ে মন্ত্রী তৈরি করেন, এমএলএ নির্বাচিত করেন, প্রধানমন্ত্রী বানান, মন্ত্রিসভা তৈরি করেন কিসের জন্যে? মন্দির মসজিদের জন্যে না। এই মন্দির মসজিদ তৈরি করা এটা সরকারের কাজ না। মানুষ ভোট দিয়ে এমএলএ নির্বাচিত করেন, এমপি নির্বাচিত করেন, প্রধানমন্ত্রী নির্বাচিত করেন, মুখ্যমন্ত্রী নির্বাচিত করেন, ছাত্রের শিক্ষার ব্যবস্থা করবার জন্যে, বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করবার জন্যে, হাসপাতালে ডাক্তারের ব্যবস্থা করবার জন্যে, নার্সের ব্যবস্থা করবার জন্যে, বেহাল রাস্তাঘাট তাকে সারাই করবার জন্যে, পানীয় জলের ব্যবস্থা করবার জন্যে, এটাই হচ্ছে একটি নির্বাচিত সরকারের কাজ। আর এখন আমাদের ভারতবর্ষে চলছে দেখবেন, মন্দির, মসজিদ, হিন্দু, মুসলমান, পাকিস্তান, চীন, 370 ধারা, গরুর মাংস, তিন তালাক, এগুলো হচ্ছে আমাদের ভারতবর্ষের সরকারের প্রায়োরিটি। সুতরাং বুঝতে হবে, এই সরকার সব দিক দিয়ে ব্যর্থ। এই সরকার সব দিক দিয়ে মানুষের সাথে প্রতারণা করছেন। আজকে জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। 2014 সালের লোকসভা নির্বাচনের আগে গ্যাসের দাম কত ছিল আর আজকে গ্যাসের দাম কত? 2014 সালের লোকসভা নির্বাচনের আগে মুসুরি ডালের দাম কত ছিল আর 56 ইঞ্চি ছাতিওয়ালা লোক প্রধানমন্ত্রী হওয়ার পর মুসুরি ডালের দাম কত হয়েছে, সরিষার তেলের দাম কত হয়েছে? এটা জিজ্ঞেস করুন এখানকার বিজেপি দলের চেলা চামুন্ডাদের, যারা ভারত মাতা কি জয় বলে স্লোগান দেন, যারা স্লোগান দেন যে ভারত নাকি এখন বিকশিত ভারত হচ্ছে, স্বাধীনতার অমৃতকাল চলছে। এর নাম স্বাধীনতার অমৃতকাল? আজকে মানুষ যেন ঐক্যবদ্ধ হতে না পারেন, সরকারের এই ব্যর্থতাকে আড়াল করবার জন্যে পরিকল্পিতভাবে ভারতবর্ষের মাটিতে আজকে ধর্মের সুরসুরি দিয়ে, সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে মানুষে মানুষের মধ্যে বিভাজন তৈরি করবার চেষ্টা করছে।
বিজেপির কাছ থেকে নাকি এখন আমাদের হিন্দু ধর্ম শিখতে হবে। আমাদের ভারতবর্ষে ধর্মের অস্তিত্ব হচ্ছে 4000 বছরের পুরনো। 4000 বছর আগেই আমাদের ভারতবর্ষে ধর্মের অস্তিত্ব আমরা খুঁজে পাই। আর আরএসএস এর জন্ম কবে? 1925 সালে। 100 বছর তাদের। এই তাদের কাছ থেকে নাকি আমাদের শিখতে হবে হিন্দুত্বের কথা। আমরা আরএসএস এর কাছে, বিজেপির কাছ থেকে হিন্দুত্ব শিখব, নাকি রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমি হিন্দুত্ব শিখব? যে রামকৃষ্ণ পরমহংসদেব, আপনারা জানেন যে দক্ষিণেশ্বরের মধ্যে থাকতেন, কালীর সাধনা করতেন। একদিন তার ভক্তরা দেখল যে রামকৃষ্ণদেব সকালবেলায় পাশের একটি মসজিদ থেকে বেরিয়ে আসছেন। তখন তার ভক্তরা জিজ্ঞেস করল যে আপনি মসজিদ থেকে কেন বেরিয়ে এলেন? তখন উত্তরে রামকৃষ্ণদেব বলছেন যে আমি মসজিদের মধ্যে যেমন করুণাময় ঈশ্বরকে দেখতে পাই, আমি মন্দিরের মধ্যেও করুণাময় ঈশ্বরকে দেখতে পাই। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ। আমি রামকৃষ্ণদেবের কাছ থেকে হিন্দুত্ব শিখব, না এখানকার বিজেপি দলের নেতাদের কাছ থেকে হিন্দুত্ব শিখব? হিন্দু ধর্মের একজন শ্রেষ্ঠ প্রচারক, যিনি শিকাগো শহরে বক্তৃতা করে এসেছেন, স্বামী বিবেকানন্দ। সেই বিবেকানন্দের কথা হচ্ছে, আমি এমন একটা ভারত তৈরি করতে চাই যে ভারতবর্ষের মস্তিষ্কটা হবে বৈদান্তিক আর দেহটা হবে ইসলামিক। এই হচ্ছে আমার ভারতবর্ষের ঐতিহ্য। আপনি ভারতবর্ষের ক্রিকেট টিমের দিকে তাকিয়ে দেখুন, আপনি রোহিত শর্মা আর বিরাট কোহলি, এরা যদি ব্যাটিংয়ে আমাদের ভরসা যোগান, তাহলে বোলিংয়ে যে দুজন পেসার আমাদেরকে ভরসা যোগান, তাদের একজনের নাম হচ্ছে মোহাম্মদ সামি, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজ। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। সেই ভারতবর্ষের মধ্যে আজকে আরএসএস, বিজেপি মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করছে। যে জিনিস একটা সময় আমরা উত্তরপ্রদেশে দেখতাম, যে জিনিস আমরা একটা সময় বিহারের মধ্যে দেখতাম, যে জিনিস একটা সময় আমরা রাজস্থানের মাটিতে দেখতাম, আজকে একই জিনিস আজকে আমাদের ত্রিপুরার মাটিতেও আমদানি করার চেষ্টা করা হচ্ছে। সতর্ক থাকতে হবে মানুষকে। মানুষের একতা ঐক্যকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, ধর্ম এবং রাজনীতিকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা কথায় কথায় ধর্মের কথা বলেন, এরা ধর্মকে রক্ষা করার জন্যে না, এরা হচ্ছেন ধর্মের ব্যাপারী। ধর্মকে ব্যবহার করে এরা রাজনীতির বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। আমরা মনে করি এই ধর্ম নিয়ে রাজনীতি, এটা রাজনৈতিক নেতাদের কাজ না, রাজনৈতিক নেতাদের কাজ হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যবস্থা করা, রুটি রুজির ব্যবস্থা করা, জীবন জীবিকাকে বাঁচানোর জন্যে নতুন নতুন প্রকল্প ঘোষণা করা। এটাই হচ্ছে রাজনৈতিক নেতাদের কাজ। আজকে সেইভাবেই ত্রিপুরা রাজ্যটাকে বিপথগামী করে তোলবার চেষ্টা করা হচ্ছে। আমি কথাকে আর বেশি লম্বা করব না। একটা নতুন সংকট এখন আমাদের ত্রিপুরার মাটিতে আমদানি করা হচ্ছে, সেটা হচ্ছে নেশা, নেশা, নেশায় ডুবিয়ে দাও। ছাত্র যুবদের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎকে ভুল পথে পরিচালিত করবার জন্যে আমাদের রাজ্য ত্রিপুরা, এই ত্রিপুরাকে নেশার হাবে পরিণত করা হচ্ছে। এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন সরকারি মিটিংগুলোতে উনি উদ্বেগ প্রকাশ করে বলেন যে আমাদের রাজ্য ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে। একটা সময় মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন সরকারি মিটিংগুলির মধ্যে উনি বলতেন যে আমাদের রাজ্য ত্রিপুরা, আমরা শিক্ষায় ভারতবর্ষের মধ্যে 1 নম্বর স্থানে আছি। আর এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, আমরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে 1 নম্বরে আছি, নেশার করিডোর হিসাবে আমাদের রাজ্য ত্রিপুরা ব্যবহৃত হচ্ছে। তফাতটা বুঝতে পারছেন তো? এই হচ্ছে তফাৎ। যারা নেশা সাম্রাজ্যের আসল কিংপিন, তাদের বিরুদ্ধে কোনো সঠিক কার্যকরী পদক্ষেপ নেই। আনাচে কানাচে সাধারণ নেশা ব্যবসায়ীদের গ্রেপ্তার করা হচ্ছে, নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হচ্ছে। পুলিশ প্রশাসন এই কাজ করছেন, তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু যারা নেশার আসল কিংপিন, তাদের ধরার সাহস হচ্ছে না। আমি পুলিশ বন্ধুদের দোষারোপ করছি না, তাদের মাথার উপর মণ্ডলের নির্দেশ, তাদের মাথার উপর শক্তি কেন্দ্রের নির্দেশ। সুতরাং ওই যাদের হাত ধরে নেশা সামগ্রী আজকে গোটা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে গেছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। আপনি শুনলে অবাক হবেন, আগরতলা শহরের বনেদি স্কুলের ছেলেমেয়েরা আজকে শিরাপথে ড্রাগস গ্রহণ করছেন। শিরাপথে একই সিরিঞ্জ ব্যবহার করে তিনজন চারজন ড্রাগস গ্রহণ করছেন, যার ফলে এইচআইভি সংক্রমণের ঘটনা আমাদের ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে ছড়িয়ে গেছে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এই রাজ্যটাকে? একটা অন্ধকারের দিকে আমাদের রাজ্যটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
25 বছর ধরে বামফ্রন্ট সরকার তিল তিল করে যে রাজ্যটাকে গড়েছিল, আজকে সেই রাজ্যটাকে বিজেপি সরকারে আসার পর শ্মশান যাত্রার দিকে এই রাজ্যটাকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন জরুরি হচ্ছে দল মত ভুলে গিয়ে, রাজনীতি ভুলে গিয়ে এই রাজ্যটাকে শপথ গ্রহণ করবার দায়িত্ব আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে গ্রহণ করতে হবে। আমরা ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই, টিএসইউ, বামপন্থীরা নানান হামলা হুজ্জতিকে উপেক্ষা করেও আমরা সেই দায়িত্ব পালন করবার চেষ্টা করছি। আসুন, আমাদের হাতকে আরো বেশি শক্তিশালী করুন, ঐক্যবদ্ধ হন, ভয়কে জয় করুন, রাস্তায় নামুন। এই বিজেপির পায়ের তলার মাটি সরতে শুরু করেছে, মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন একটি নতুন সকাল ছিনিয়ে আনবার জন্যে। আপনারা মনে রাখবেন, রাত সবচেয়ে বেশি গভীর হয় ভোর হওয়ার আগেই। মানুষ নতুন ভোরের সন্ধানে ঐক্যবদ্ধ হচ্ছে। আমি শেষ করব শুধুমাত্র কয়েকটা কথা বলে। মেঘ কেটে যায়, রোদ্দুর উঠে, আধার রাতে জ্যোৎস্না ফুটে, সুখ রহে না পথে পড়ে, সুখ নিতে হয় হাতে গড়ে। সেই সুখ হাতে গড়েই আমাদের ছিনিয়ে আনতে হবে। এই দায়িত্ব এখানকার ছাত্র যুব কমরেডরা আপনারা নিয়ে যাবেন, এই আশা, বিশ্বাস, প্রত্যাশা রেখে আবারও সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এসএফআই, ডিওয়াইএফআই, লং লিভ।